দেখতে দেখতে জুলাই মাস পড়ে গেল, হাতে মাত্র চোদ্দ দিন। এই চোদ্দ দিনের মধ্যেই ফর্ম ফিল আপ সুনিশ্চিত করতে হবে প্রত্যেকের। ইতিমধ্যেই অনেকের অনেক সমস্যা তৈরি হয়েছে। আমরা লাস্ট যে ভিডিও করেছি ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে না করতে হবে সেই নিয়ে, সেই ভিডিওতে এখনও পর্যন্ত একশো পঁয়ষট্টি জন তার সমস্যার কথা জানিয়েছে। তো ওভারঅল একটা অধিকাংশের সমস্যা একই। তো আমরা যে যে প্রশ্নগুলো পেয়েছি সেই প্রশ্নকে ঘিরেই আজকের এই পর্বের ভিডিও, যেখানে ফর্ম ফিল আপকে ঘিরে যে যে প্রশ্ন উঠে এসেছে এবং যে যে সমস্যার সম্মুখীন তোমরা জানিয়েছো সেই সমস্যাগুলোর কথা তুলে ধরছি এবং তার ভবিষ্যৎ কি সেটাও তুলে ধরছি। প্রথমত বলে রাখি যে আমাদের প্রত্যেকের একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে সামনে পরীক্ষা, সেই পরীক্ষায় ফর্ম ফিল আপটা একটা প্রাইমারি এবং ম্যান্ডেটরি পার্ট, অর্থাৎ এটি আমার ভুল করলে চলবে না। কারণ তুমি যদি পরীক্ষা দিতে না পারো তাহলে সারাদিন পড়ে প্রিপারেশন নিয়ে খুব সুন্দরভাবে প্রিপেয়ার্ড হয়ে পরীক্ষা দিতে যাওয়ার স্বপ্ন দেখা সেটা ঠিক নয়। যদি ফর্ম ফিল আপে আমি ভুল করি, আমার ফর্মই যদি ক্যান্সেল হয়, প্রথমত এটা। আবার একইভাবে যদি আমি শুধু ফর্ম ফিল আপকে ঘিরেই ভাবি, অর্থাৎ এটাই আমার শয়নে স্বপনে সব কিছু, আমি পড়া নিয়ে কিছু ভাবছি না, তাহলেও কেউ চাকরি দেবে না। অর্থাৎ এই জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ। যদি কেউ সারাদিন ফর্ম ফিল আপকে নিয়ে ভাবে সেটা যেমন বোকামি, আবার কেউ যদি ফর্ম ফিল আপটা ভুল করে করলো অথচ সারাদিন সুন্দরভাবে পড়াশোনা করছে সেটাও বোকামি। তাই জন্য আমাদের এই জায়গায় প্রত্যেকের বিবেচক হতে হবে। আমি যেদিন ফর্ম ফিল আপ করবো সেই দিনের একটা মেজর টাইম ফর্ম ফিল আপকে নিয়ে ভাববো। সারাদিন পাঁচ দিন সাত দিন ধরে ভাবার দরকার নেই, ওই দিনটা সুন্দরভাবে আগে ভাববো যে কোথায় কি করতে হবে না করতে হবে সব দেখে নিলাম, আমি পুরো প্রিপেয়ার্ড। দরকার হলে ডেমো তো প্রকাশ করেছে School Services কমিশন, প্রয়োজনে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেই ডেমো দেখে দেখে মোবাইলে, সবাই মোবাইল স্ক্রিনে ওপেন করে ডেমো দেখে দেখে প্রত্যেক পয়েন্ট টু পয়েন্ট নিজে আগে একটা খাতায় রাফ ওয়ার্ক করে নিলাম যে আমার এটা দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে। তারপরে এবার যদি কেউ বাড়িতে করে তো বাড়িতে করলো, কেউ যদি কোনো ক্যাফেতে গেল গেল, গিয়ে যে মানুষটা ফর্ম ফিল আপ করে দেবে তাকে আমার গাইড করতে হবে। তার গাইডেন্স আমি নেব না, তাকে আমি গাইড করব। কারণ এখানে আমি, সে যদি ভুল করে পরবর্তীতে সে বলতে পারে সরি দাদা আমার ভুল হয়ে গেছে, তার সরি বলার মধ্যে দিয়ে তার দায়িত্ব শেষ। কিন্তু তুমি তুমি তো ক্যান্ডিডেট, তাই জন্য আমি তাকে দায়িত্ব দেব না, সে হয়তো করে দিতে পারে, কিন্তু আমি দেখব প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সে ঠিকঠাক করছে কি না। অনেক সময় কি হয়, এই ক্যাফেতে যারা থাকে তারা অনেক কম অভিজ্ঞ ছেলেমেয়েও থাকে অনেক সময়, তো সে হুট করে করে দিল, ভুলভাল করে ফেললো, পরবর্তীতে পস্তাতে হতে পারে নিজের। তাই ফর্ম ফিল আপটা আমি নির্ভুলভাবে করব, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং প্রথম এই যে পুরো চাকরির পরীক্ষা হতে চলেছে, এই পরীক্ষার সর্বপ্রথম গুরুত্বপূর্ণ শর্ত যে নির্ভুলভাবে ফর্ম ফিল আপের কাজটা করা।
এবার এত সহযোগিতার পরেও এই যে ইনফরমেশন যেটা School Service কমিশন প্রকাশ করেছে, আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে ভিডিও করা হলো, সমস্ত সাপোর্ট পাওয়ার পরেও যদি তোমার ভুল হয় তাহলে ভাববে কোথায় যেন তোমার যোগ্যতা নিয়ে অনেক বড় প্রশ্ন আছে, ভীষণ বড় প্রশ্ন। কারণ যে ফর্ম ফিল আপই করতে পারবে না সঠিকভাবে, সে আগামীতে ওএমআর শিট ফুলফিল করে আলটিমেটলি চাকরি কতটা পাবে, এটা আমার কাছে প্রশ্ন চিহ্নের। এটা নিয়ে কেউ মানে দুঃখ পাওয়ার প্রয়োজন নেই, এটা রিয়েল, এটা বাস্তব। যদি কারো ফর্ম ফিল আপে অজ্ঞতা থাকে, সে এত সাপোর্ট পাওয়ার পরেও ভুল করে, তাহলে তার যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন অন্তত তুলছি। এবার আমি যে জায়গাটায় যাব সেটা হলো, একাধিক প্রশ্ন অনেকেই করেছেন, সেই প্রশ্নের সামগ্রিক যে উত্তর সেগুলো দেওয়ার চেষ্টা করছি। প্রথমত একদম ফার্স্ট ফটো অ্যান্ড সিগনেচার, এটা নিয়ে অনেকের মধ্যে জটিলতা। প্রথমত দেখো, ফটোর নিচে সিগনেচার করতে হবে। বর্তমানকালে শুধু আমাদের রাজ্য সরকার নয়, সেন্ট্রালের যত পরীক্ষা হচ্ছে সব পরীক্ষায় এই মেথডগুলো স্টেপ বাই স্টেপ আনছে বিভিন্ন এজেন্সি। সেটা হলো ফটো, ফটোর নিচে অ্যাটাচ সিগনেচার থাকবে। এবার কেউ যদি এই ফটো ফ্রেমের মধ্যেই নিচে ব্যাকগ্রাউন্ডে সাদা করে সেখানে সুন্দরভাবে সিগনেচার করে দিতে পারে তাও হবে। কেউ যদি পাতি একটা ফটো নিল, সেটাকে একটা সাদা কাগজের ওপর পেস্ট করলো, তার নিচে সিগনেচার করলো, এবার যখন সেটাকে ছবি তুলে বা স্ক্যান করছে তখন ওই ফটো এবং তার সহিত যে নিচে সিগনেচার অ্যাটাচ আছে সেই সিগনেচার, এই পুরোটাকে নিয়ে সে একটা জেপিজি ফরম্যাট বানালো, তারপরে সেটি আপলোড করবে ফটোর জায়গায়। এটা হলো প্রপার কাজ। এবার অনেকেই ফটো সিগনেচার, ফটোর সাথে সিগনেচার করেনি, স্বাভাবিকভাবেই সে দুশ্চিন্তায় চলে গেছে, দুশ্চিন্তা হওয়াটা স্বাভাবিক। এবার School Service কমিশন কি করবে এটা তো আমি দায়িত্ব সহকারে বলতে পারবো না যে যে ফটোতে সিগনেচার করনি তার ফর্ম ক্যান্সেল হবে না, এটা আমার বলার অধিকার নেই, বলার রাইট নেই, কারণ আমি কোনো গুরুত্বপূর্ণ পদস্থ কেউ নই স্কুল সার্ভিসের। তো স্বাভাবিকভাবেই এটা প্রত্যেকের নিজের দায়িত্ব যদি কেউ এই সিগনিফিক্যান্ট ভুল করে, কারণ এগুলো হলো আমাদের যে কোনো ফর্ম ফিল আপের ক্ষেত্রে কতগুলো পার্ট থাকে, তো সেই পার্টের মধ্যে এক হলো তার নিজের বেসিক প্যারামিটারগুলো দেয়া, অর্থাৎ তার নিজের ছবি, নিজের সিগনেচার, ডেট অফ বার্থ, নিজের ফুল নেম, নিজের জেন্ডার, এগুলো হলো বেসিক প্যারামিটার। এইগুলো ভুল হওয়া মানে তার নিজের আইডেন্টিটি নিয়ে প্রশ্ন আছে। আমি যদি আমার ডেট অফ বার্থ ভুল করি তাহলে আমি এই আমিটা যে আমি সেটা প্রমাণ করা কঠিন হয়ে যাবে। আমি যদি জেন্ডার ভুল করি খুব কঠিন হয়ে যাবে। তাই বেসিক জিনিস ভুল করা উচিত নয়। নাম, নিজের ডেট অফ বার্থ, নিজের জেন্ডার, নিজের বাবা অথবা মায়ের নাম, ঠিক আছে, তো এইগুলো বেসিক প্যারামিটার। ফটো, সিগনেচার, আমি ফটো একটা অন্য কারোর আপলোড করে ফেললাম তাহলে তো হবে না, এগুলো বেসিক। তো এই বেসিক জিনিসগুলো যে কোনো ফর্ম ফিল আপের গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ পার্ট হিসাবে ধরা হয় এবং এগুলো ভুলের জন্য অনেক সময় ফর্ম ক্যান্সেল হয় এই কারণে যে এই মানুষটা যে এ সেটা প্রমাণ করা কঠিন হয়ে যায়, তাই জন্য এটা অনেক সময় ক্যান্সেল হয়। এটা প্রথম কথা গেল। এর পরের যে পার্টগুলো আছে সেই পার্টগুলোতে যেমন কেউ যদি medium of instruction plus subject যেটা অ্যাপ্লাই করছে সেটা যদি ভুল দেয়, এটা খুব সেন্সিটিভ। কেউ হুট করে ওটা হিন্দি করে ফেললো, কারণ ওখানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বলতে, কারণ আলাদাভাবে কোন মিডিয়ামে অ্যাপ্লাই করা হয়েছে সেটা তো অন্য কোথাও নেই, এটাই এর মাধ্যমেই বোঝা যাবে যে সে কোন মিডিয়ামে অ্যাপ্লাই করছে। তাহলে কেউ হিন্দি দিয়ে দিল, তাহলে স্বাভাবিকভাবেই সে বাংলা মিডিয়ামের জন্য এলিজিবল হলো না। এটা অত্যন্ত সেন্সিটিভ, কেউ ভুল করা যাবে না এই জায়গায়। সাবজেক্ট সে ভূগোলের বদলে বাংলা দিয়ে দিল, হবে না। তার মানে বুঝতে হবে যে কিছু কিছু জায়গা আছে ভীষণ সেন্সিটিভ। এবার হ্যাঁ, একাডেমিক স্কোরের জায়গায় কেউ যদি একটু একটু ভুল করে ফেলে তাহলে তার ফর্ম কি ক্যান্সেল হবে? না, ফর্ম ক্যান্সেল হবে না। কারণ তুমি একাডেমিক স্কোরে তুমি যদি নির্ভুলভাবে সব লেখো, তবুও একদম নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পূর্বে যেটা ভেরিফিকেশন পর্ব, সেই ভেরিফিকেশন পর্বে তোমার সার্টিফিকেট, কারণ এখানে সার্টিফিকেট আপলোডের কোনো জায়গা নেই, তোমার সার্টিফিকেটের অরিজিনাল কপির সাথে ওরা মেলাবে, মিলিয়ে দেখবে যে তুমি সঠিক দিয়েছো কিনা, এবং তখন তখন কিন্তু তোমার যে একাডেমিক স্কোর সেই স্কোরটা অ্যাড হবে। ততক্ষণ পর্যন্ত প্রভিশনাল থাকবে যতক্ষণ না পর্যন্ত ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশন হওয়ার পর সেটা কিন্তু ফাইনালাইজড হবে। তার আগে যা কিছু হবে, হতে পারে তোমাকে ইন্টারভিউতে ডাকা হলো অন the basis of তোমার যে ফর্ম সাবমিশন সেটা এবং রিটেনের পারফরমেন্স, কিন্তু ভেরিফিকেশনে গিয়ে দেখা গেল যে তুমি ওখানে ভুল দিয়েছিলে তথ্য, তাই তুমি দশে দশ পেয়ে গেছো, আসলে তুমি পাওয়ার কথা দশে আট বা দশে ছয়। দশে আট যখন করা হলো তখন তুমি আর কাট অফের মধ্যে নেই, তখন স্বাভাবিকভাবেই তোমাকে বেরিয়ে যেতে হবে। এটা হয়েছে, মাদ্রাসাতেও হয়েছে। তাই এটা নিয়ে টেনশনে কিছু নেই যে তুমি যেটা দেবে সেটাই ফাইনালাইজড, এমন নয়, এটা প্রভিশনাল, এটার ভিত্তিতে তোমাকে ডাকতে পারে, কিন্তু যদি তুমি ভুল করো সেটা কিন্তু রেকটিফাই হবে এবং প্রয়োজনে যদি কাট অফের থেকে বেরিয়ে যাও তোমাকে বের করে দেওয়া হবে। এটাই নর্মাল নিয়ম, সমস্ত চাকরি পরীক্ষা এটাই হয়। গেল, তাহলে ফটো সিগনেচারের পার্টটা বুঝে গেলে। এরপরে গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি, আমি নাইন টেনের জন্য অ্যাপ্লাই করব, আমার পঞ্চান্ন পার্সেন্ট আছে গ্র্যাজুয়েশনে এবং মাস্টার ডিগ্রিতে সিক্সটি পার্সেন্ট আছে, তাহলে আমি কোনটা দেব, কোনটা দেয়া আমার উচিত হবে? আমি কি দশে দশ পাওয়ার জন্য মাস্টার ডিগ্রি দেব? তো এইটা নিয়ে অনেকের প্রশ্ন। এবার তার উত্তর কিন্তু কমিশন যখন একটা গেজেট প্রকাশ করেছে এবং তার সঙ্গে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, সেখানে স্পষ্টভাবে এই বিষয়টাকে তুলে ধরেছে। এবং এখানে লেখা রয়েছে, আমি যে সবাই যদি গেজেট দেখো তাহলে বুঝতে পারবে, ওই যে ছকটা যেখানে পার্সেন্টেজ অবটেইন লেখা আছে এবং মেরিট স্কোর লেখা আছে, সেই ছকের উপরে স্পষ্টভাবে লেখা আছে based on marks of graduation or post graduation in the subject of which applied, okay, and whichever is higher uh, according to the following formula. যেটা বেশি হবে, যেটা বেশি হবে অর্থাৎ গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্র্যাজুয়েশনের মধ্যে যেটা তার বেশি হবে, যেটাতে স্কোর বেশি হবে সেটাকেই ধরা হবে। কেউ যদি মাস্টার্সে সিক্সটি টু পার্সেন্ট পায়, গ্র্যাজুয়েশনে ফিফটি ফাইভ পার্সেন্ট পায়, তাহলে তার মাস্টার্সের নাম্বার ধরেই তাকে কিন্তু দশে দশ দেয়া হবে। তাই এখানে গ্র্যাজুয়েশনের মার্কস ইনপুট না করাটা আমার মনে হয় অনুচিত, অর্থাৎ এখানে ইনপুট করা উচিত। কেউ যদি ভাবে যে আমি গ্র্যাজুয়েশনের মার্কসই ইনপুট করব না, ডাইরেক্ট মাস্টার্স দিয়ে দেব, সেটা ওয়ান কাইন্ড অফ বোকামি, সেটা করার কোনো প্রয়োজনীয়তা নেই। এবার যদি কেউ করে থাকে, অলরেডি অনেকেই হয়তো করে ফেলেছে, তাদের জন্য দুশ্চিন্তার কিছু নেই এর জন্য, কারণ তুমি মাস্টার্সের নাম্বার তো দিয়েছো এবং তুমি তো অ্যাবভ সিক্সটি পার্সেন্ট পেয়েছো বলেই দিয়েছো মাস্টার্স, তাই সেখানে অল্টারনেটিভ চুজ করার অপশনটা তুমি রাখলে না কমিশনের পক্ষ থেকে বা কমিশনের কাছে, তুমি নিজেই নিশ্চিত করে দিলে যে আমি মাস্টার ডিগ্রিতে বেশি পেয়েছি তাই এটাই আমি দিয়েছি, তাতে বিশেষ কোনো সমস্যা হবে না। কেউ যদি অলরেডি ফিল আপ করে ফেলো, কেবলমাত্র মাস্টার্সের নাম্বার দিয়েছো, গ্র্যাজুয়েশন দাওনি, তাদের কিছু দুশ্চিন্তার কারণ নেই, ঠিক আছে? কারণ এটা ফাইনালাইজ ম্যাটার নয়, কারণ আমি আগেই বললাম যে এটা পরবর্তীকালে রেকটিফাই হবে, কারণ একদম পূর্ণাঙ্গ ভেরিফিকেশন বা ফাইনাল ভেরিফিকেশন না হয়ে তো আর তোমার যে একাডেমিক স্কোর সেটা তো দেবে না, তো তাই জন্য এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। যারা এখনও ফর্ম ফিল আপ করেনি তারা কি করবে? তাদের আমার উচিত, আমার মনে হয় যে তাদের মাধ্যমিক, higher secondary, graduation, masters, B Ed প্রত্যেকটার মার্কস সে ইনপুট করবে এবং academic score on the basis of যেটা হায়ার সেটা থেকেই তাকে দেয়া হবে। এটা গেল প্রথম আমার পক্ষ থেকে বলার। এবার নেক্সট যেটা নেক্সট একটি পার্ট রয়েছে সেটা আচ্ছা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। এই জায়গায় অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছে। ওখানে স্পষ্টভাবে আমি একটু পেজটা খুলি, এক মিনিট, হ্যাঁ, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এই জায়গাটা, এই জায়গা নিচে সুন্দরভাবে লেখা আছে please select the medium of instruction applying for, অর্থাৎ কিসের জন্য, কোন মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করছো, বাংলা, হিন্দি, ইংরেজি, কোন মিডিয়াম, উর্দু, কোন মিডিয়াম। ওকে, অধিকাংশই বাংলা, তো বাংলা দেবে চোখ বন্ধ করে সবাই। এবং এখানে উল্লেখযোগ্যভাবে লেখা আছে the above language, মানে মানেটা হলো বাংলা ভাষা, ল্যাঙ্গুয়েজ, তুমি কোন লেভেল পর্যন্ত পড়েছ। দেখো, তুমি বাংলা মিডিয়ামের জন্য অ্যাপ্লাই যদি করো তাহলে ন্যূনতম বাংলা বিষয়টা মাধ্যমিক পর্যন্ত তোমার পড়তে হবে। এবার কেউ তো এমন হতে পারে যে বাংলায় সে মাস্টার্স করেছে, তাহলে স্বাভাবিকভাবেই সে কি করবে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, কারণ গ্র্যাজুয়েশনে কম্পালসারি পেপার থাকে, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন সব কটা দেবে। এবার যে ভূগোলের, সে তো আর মাস্টার ডিগ্রি বাংলায় করেনি, বাংলা ভাষা ছিলও না, তাহলে স্বাভাবিকভাবেই সে পোস্ট গ্র্যাজুয়েশন দেবে না। ঠিক আছে, এখানে প্রথমত সবার ক্ষেত্রে মাধ্যমিক, এইচএস, এটা তো চোখ বন্ধ করে হচ্ছেই, কারণ প্রত্যেকের আমাদের পেপার ছিল মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশনেও কম্পালসারি পেপার ছিল, তাই গ্র্যাজুয়েশনে এটাও আমরা দিতে পারি। কেউ যদি না দেয়, হতে পারে এমন কেউ যে দেয়নি, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই তাতে। তোমার ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত সেই ভাষাটা পড়তে হবে, তাহলেই তুমি এলিজিবল। এবার কেউ যদি সবটাই টিক করে দেয়, সাপোজ ধরো মাস্টার ডিগ্রিতেও টিক করে দিয়েছে, সে আদেও মাস্টার ডিগ্রি কিন্তু করেনি ওই ওই ভাষার উপরে, অথচ টিক করে দিয়েছে, তাহলে কি তার ফর্ম ক্যান্সেল হবে? না, ফর্ম ক্যান্সেল হবে না। এটা নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই, এটা নিয়ে তোমার প্রস্তুতিকে থমকে দেওয়ার দরকার নেই। এর জন্য, এই ভুলের জন্য, এই যে এই এই ধরনের ভুল, এই ধরনের ভুলের জন্য কারোর ফর্ম ক্যান্সেল হবে না। কেউ সাপোজ ধরো শুধু মাধ্যমিক টিক করেছো আর বাদ বাকি করোইনি, তাহলে কি ফর্ম ক্যান্সেল হবে? না, কারণ তুমি বেসিক যে রিকোয়ারমেন্ট সেটা তো দিয়ে দিয়েছো, ন্যূনতম মাধ্যমিক পর্যন্ত তোমার পড়তে হবে, তাই তুমি সেখানেই এলিজিবল হয়ে গেছো। ঠিক আছে, গেল এই জায়গায়। নেক্সট, পরের কনসেপ্ট, টিচিং এক্সপেরিয়েন্সের নাম্বার। ভীষণ সেন্সিটিভ একটি প্রশ্ন, অনেকেই করেছে এই ব্যাপারটা, সেটা একটু বলে দিই। প্রথমত এখানে স্পষ্টভাবে লেখা আছে, are you working as assistant teacher in any aided and sponsored school under West Bengal government. এই জায়গাটা একটা সমস্যা তৈরি হয়েছে। যারা প্রাইমারি টিচার এবং যারা হাই মানে হাই স্কুলের টিচার, এদের দুজনের মধ্যেই সমস্যা। হাই স্কুলের যারা টিচার তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই, তাদের ঠিক আছে, কিন্তু যারা প্রাইমারি টিচার তারা মুশকিলে পড়েছে, কারণ এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে, are you working as assistant teacher in any aided and sponsored school under West Bengal government. স্বাভাবিকভাবেই প্রাইমারি স্কুল এই ক্যাটাগরির মধ্যে পড়ে যাবে, সেটাও তো government aided and sponsored school, এখানে তো লেখা নেই এক্সেপ্ট প্রাইমারি স্কুল। তাহলে সে অবশ্যই তার টিচার কোড আছে প্রত্যেক প্রাইমারি টিচারের, তাহলে সে টিচার কোড দেবে, কোনো সমস্যা নেই, টিচার কোড দেবে এবং ইউনিক স্কুল কোডও দেবে।
স্কুল নেমও দেবে। এবার মজার বিষয় হলো, আমি প্রথমেই বললাম এই জিনিসগুলো এমন যে এটা ইনপুট করার ফলস্বরূপ কেউ প্রাইমারি স্কুলের টিচার সে ইনপুট করে দিল, তাহলে কি তার ফর্ম ক্যান্সেল হবে? না, ফর্ম ক্যান্সেল হবে না। কোনো প্রাইমারি টিচার সে করেনি, অর্থাৎ ইনপুট করেনি, তাহলে কি তার ফর্ম ক্যান্সেল হবে? না, ফর্ম ক্যান্সেল হবে না। এবার প্রশ্ন হলো, যারা ইনপুট করেছে তারা কি টিচিং এক্সপেরিয়েন্সের নাম্বার পাবে? তার উত্তর হলো একদমই না, তারা পাবে না টিচিং এক্সপেরিয়েন্সের নাম্বার। কিন্তু এখানে যেহেতু ওই জায়গাটা গ্যাপ, মানে গ্যাপ রয়েছে, আমরা বুঝতে পারছি না, তাই যদি কেউ দেয় প্রাইমারি টিচার হিসাবে তার প্যারামিটার, তাতে ভুল নয়, কারণ সে তো কোনো অন্যায় করেনি, এখানে লেখাই আছে। তাই জন্য সেই অন the basis of ওপরের ইনস্ট্রাকশন সে ইনপুট করলো, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তাকে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার কেন দেবে না? তার কারণ হলো, আমরা যদি নোটিফিকেশন দেখি, এক মিনিট, আমরা যদি নোটিফিকেশন দেখি তাহলে নোটিফিকেশনে স্পষ্টভাবে লেখা আছে, এই যে টিচিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে অ্যাট the secondary level, মানে যেটা আমি নাইন টেনের কলামটা পড়ছি, নাইন টেনের কলামে লেখা রয়েছে at the secondary level in government or government aided or government sponsored school calculated on the basis two marks for each year of service in a substantive post. Substantive post হতে হবে, অর্থাৎ ওই ক্যাটাগরির পোস্ট হতে হবে as permanent or on contractual basis, ওই ক্যাটাগরির। আবার একইভাবে পরেরটায় যদি আমরা দেখি, যেটা ইলেভেন টুয়েলভ সেকশন, সেখানেও কিন্তু at the secondary level in a government or government aided or government sponsored school calculated on the basis of two marks for each year of service in a substantive post, substantive post হতে হবে তার, ঠিক আছে। তো এই জায়গাটাই গুরুত্বপূর্ণ। তাই জন্য যারা প্রাইমারি টিচার, যেমনটি ধরো আপার প্রাইমারির ক্ষেত্রে গেজেটে কি লেখা ছিল, at the upper primary level in government or government aided government sponsored calculated on the basis of one mark for each year of service in substantive post, ঠিক আছে, অর্থাৎ আপার প্রাইমারি লেভেল হতে হবে। তার মানে বুঝতেই পারছো যে যারা আমরা নাইন টেনের জন্য ফর্ম ফিল আপ করছি এবং সে যেহেতু প্রাইমারি স্কুলের টিচার, তো স্বাভাবিকভাবেই সে কিন্তু এই শর্ত অনুযায়ী সেই সেকেন্ডারি লেভেলের সাবস্ট্যান্টিভ পোস্টের মধ্যে আসছে না। তাই জন্য সে কিন্তু কোনোভাবেই এই যে স্কোরটা, যেটা অনেকেই ভাবছে, সেই স্কোরটা কিন্তু প্রাইমারি টিচাররা পাবে না, এইটুকু আমি দায়িত্ব সহকারে বলছি। তো গেল। এবার কেউ যদি অ্যাপ্লাই করে তার কি ফর্ম ক্যান্সেল হবে? না, ফর্ম ক্যান্সেল হবে না, এইটুকু সবাই মাথায় রেখো। এবার নেক্সট কথা, যে অনেকেই প্রশ্ন করেছে যে আমি এই লেভেলে পড়াচ্ছি বা প্যারা টিচার, পার্ট টাইমার, আমি কি পাবো, আমি কি পাবো? সবাইকে বলবো যে এই যে বেসিক কন্ডিশনগুলো বা বেসিক প্যারামিটারগুলো যদি কারোর থাকে, ধরো teacher code, unique school code, school name, স্বাভাবিকভাবেই ডেট অফ জয়নিং, ঠিক আছে, এই জিনিসগুলো যদি থাকে, যেহেতু টিচিং টিচার কোডটা গভর্নমেন্ট প্রোভাইড করছে, তো এই জিনিসগুলো যদি তার থাকে সে অবশ্যই ইনপুট করবে, সে তো ক্লেম করবে। আমরা সবাই কি চাই? সবাই চাই আমি আমার হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পেতে। তাহলে তোমার কাছে যদি এই জিনিসগুলো থাকে, টিচার কোড তুমি পাবে কি পাবে না এটা তো আমি বলতে পারি না, আমি আমার বলার অধিকার নেই, অথরিটি নেই, ঠিক আছে। এবং আমি মন গড়াভাবে কোনো কথা বলি না আমাদের ভিডিওতে যেটা পরবর্তীতে মিথ্যে প্রমাণ হবে, যেটা বলবো সেই পর্যন্ত বাস্তব। এবার তোমার কাছে যদি টিচার কোড থাকে, ইউনিক স্কুল কোড তো অবশ্যই আছে, এবং ডেট অফ ফার্স্ট জয়নিং, এই সমস্ত বেসিক প্যারামিটার থাকে, তুমি অবশ্যই অ্যাপ্লাই করবে। কারণ এটা এমন একটা বিষয়, অ্যাডিশনাল পার্ট এটা, অর্থাৎ তুমি ইনপুট করলেই মানে তোমাকে দশে দশ দিয়ে দিল, তোমাকে চাকরি দিয়ে দিল, এমন তো নয়। তোমাকে জাজমেন্ট করা হবে, ওরা মূল্যায়ন করবে, দেখবে বিষয়টা, কারণ ওদের কাছে টিচার কোড অনুযায়ী ওদের কাছেও তো ইনফরমেশন আছে। অর্থাৎ এমন কোনো পোর্টাল তো আছে যেখানে টিচার কোড দিলে বুঝতে পারবে যে কোথায় চাকরি করে, কবে থেকে চাকরি করে, কি করে চাকরি করে। কারণ ডেট অফ জয়েনিং তো ম্যানুয়াল, তুমি তো দু বছর আগেও বানিয়ে দিতে পারো। তাহলে কি ওরা কি সেটা বিশ্বাস করবে? না, ওদের কাছে যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুযায়ী ওরা বিষয়টাকে দেখবে এবং আলটিমেটলি তোমাকে যদি স্কোর দেওয়ার হয় তাহলে স্কোর দেবে। তাই এটা নিয়ে কেউ বিভ্রান্ত হওয়ার দরকার নেই এবং সাত পাঁচ ভেবে নিজের প্রিপারেশন কে হ্যাম্পার করার দরকার নেই, ঠিক আছে। নেক্সট, পরে কনসেপ্ট, সার্টিফিকেট আপলোড। না, সার্টিফিকেট কোনো সার্টিফিকেট আপলোডের জায়গা নেই, এখানে কোনো সার্টিফিকেট আপলোড করতে হবে না। আমি সবাইকে সাজেস্ট করব অন্তত একবার আমাদের যে ভিডিওটা প্রকাশ করা হয়েছে ফর্ম ফিল আপের পুরো বিষয়টাকে পূর্ণাঙ্গভাবে তুলে ধরে, সেই ভিডিওটা একবার দেখে তারপরে ফর্ম ফিল আপটা করার জন্য। কারণ এটা তো একটা সেন্সিটিভ সেন্সিটিভ পার্ট, যদি ভুল হয় তাহলে ভুল হলে অনেকের ভুল, অনেকের ছোটোখাটো ভুলের জন্য ফর্ম ক্যান্সেল হবে না, কিন্তু কিন্তু সে প্রিপারেশন নিতে পারছে না, কারণ সে রাতে ঘুমিয়ে সে ভাবছে আমার যদি ফর্ম ক্যান্সেল হয়ে যায়, এই যে দুশ্চিন্তা। তাই জন্য আমি বলি যেগুলো ম্যান্ডেটরি পার্ট সেগুলোকে সঠিকভাবে ফিল আপ করো। প্রত্যেকের উদ্দেশ্য হবে আমি আমার ফর্ম ফিল আপে কোনো ভুল করব না, যাতে করে এই ফর্ম ফিল আপটা আজকে আমি করব, করার পর এটা নিয়ে যেন আমার দুশ্চিন্তা একটুও না থাকে। এইটা প্রত্যেকের মাথায় রাখতে হবে যে আমি এটাকে নিয়ে আর কালকের কালকে কিন্তু একবারও ভাববো না। আর দ্বিতীয় কথা, অনেকে আর একটা কথা বলেছে যে আমি দেখাচ্ছে সাবমিটেড কিন্তু আমার কাছে মেল আসেনি, আমার কাছে এস এম এস আসেনি, অথচ দেখাচ্ছে মানে সিস্টেমে বা পোর্টালে গিয়ে দেখাচ্ছে যে আমি আমার ফর্ম ফিল আপ কমপ্লিটেড। তো কমপ্লিটেড, তুমি তোমার অ্যাপ্লিকেশন ফর্মটাকে ডাউনলোড করে নাও, প্রিন্ট করে নাও। সবসময় মেল আসবে, এস এম এস আসবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এটা এটা কোনো শর্ত নয় যে মেল আসলেই কনফার্ম, এস এম এস আসলেই কনফার্ম, না হলে কনফার্ম নয়, এমনটা নয়। তুমি দেখো যে লগ ইন করে তুমি যতবার ইচ্ছে ততবার লগ আউট করতে পারো, তোমার যে আইডি পেয়েছো সেগুলো দিয়ে যতবার ইচ্ছে ততবার তুমি লগ ইন করতে পারো। তো লগ ইন করে তুমি দেখে নাও যে তোমার স্ট্যাটাস কী আছে। যদি দেখো কমপ্লিটেড তো কমপ্লিটেড, এস এম এস আসাটা কোনো ম্যাটার নয়, ঠিক আছে। আর রিল্যাক্সেশন যেটা ক্যাটাগরির ম্যাটার, ক্যাটাগরি নিয়ে কেউ দুশ্চিন্তার দরকার নেই। যেমনটা ইনস্ট্রাকশন আসবে আগামীতে সেইভাবে সেটা মডিফাই করার সুযোগ দেওয়া হবে। অনেকে প্রশ্ন করেছে এডিট অপশন কি আসবে। সবচেয়ে প্রথম আমি বলবো যে এই ভাবনাটাই আগে ভাবা উচিত নয়। ফর্ম ফিল আপ করার আগে ভাববে এডিট অপশন আসবে না, আমি যা করব সঠিক করব। এডিট অপশন আসবে কি না এই মানে সেই তীর্থের কাকের মতো বসে থাকা, নিজের প্রিপারেশনকে কোথায় যেন মাথায় উপর তুলে দিয়ে, সেটা ঠিক নয়। কারণ প্রতিযোগিতা ভীষণ কঠিন হতে চলেছে। এই ফর্ম ফিল আপ দিয়ে কেউ তোমাকে চাকরি দেবে না, প্রতিযোগিতা ভীষণ কঠিন, আর সেখানে লড়াই করে নিজের জায়গায় তৈরি করতে হবে। তাই জন্য ওটা ভেবে কেউ সময় নষ্ট করা আমার মনে হয় বোকামি, ঠিক আছে। আর তাছাড়া তাছাড়া মোটামুটি যে প্রশ্নগুলো এসেছে এগুলোই, এর বাইরে বিশেষ কিছু প্রশ্ন আমার তো মনে হলো না, এগুলোই সবার প্রশ্ন ছিল, ঠিক আছে। আর গাইডলাইন যেটা আছে সেটা একবার দেখে নেওয়া যেতে পারে। আর ফর্ম ফিল আপের কাজটা আর একটা আর একটা বিষয় আমি বলি। অনেকে বলছে আমি দুবার ফর্ম ফিল আপ করেছি, আমার কি ফর্ম ক্যান্সেল হবে? না, তুমি যেটা যদি কোনোটা পেমেন্ট করে থাকো, একটা কনফার্ম করে ফেলো, তাহলে সেটাতেই সেটাই তোমাকে সেই ফর্মটাই তোমার থাকবে। অর্থাৎ যেটা তুমি কমপ্লিট করোইনি, কিছুটা স্টেজ করেছো, সেটাকে ছেড়ে দিয়েছো, ওটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। যেটা ফুলফিল করেছো, পুরো পেমেন্ট করে সব ঠিকঠাক করেছো, সেটাই হবে। আর এখানে দুটো ফর্ম ফিল আপ করলে ক্যান্সেল হবে এরকম ইনস্ট্রাকশন যেহেতু নেই, তাই জন্য সেটা ক্যান্সেল হওয়ার জায়গাটা কম, এটা নিয়ে ভাবার দরকার নেই। তবে আমি বলবো যে কেন আমি এই মানে জটিলতায় ঢুকবো, এটা প্রথমেই আমাকে ডিসাইড করে নিতে হবে যে আমি একবারই ফর্ম ফিল আপ করবো এবং সেটা সুন্দরভাবে করব। এর বাইরে আর কোনো প্রশ্ন তো জায়গা দেখতে পাচ্ছি না, আর সব ঠিকঠাকই আছে।
এগুলোই আমি বলবো সবাইকে লাস্টলি যে প্রত্যেকে নিজের মতো করে হান্ড্রেড পারসেন্ট সচেতন হয়ে নিজের ফর্ম ফিল আপটাকে সুনিশ্চিত করার জন্য এবং তারপরে পড়াশোনার প্রতি পুরো ঝাঁপিয়ে পড়ার জন্য, কারণ আলটিমেটলি লক্ষ্য তো সাকসেস হওয়া, ঠিক আছে। আর আমাদের ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট সেকশনে জানিয়েছে কিভাবে এখানে অ্যাড হব, এনরোল হব। তাদের সবাইকে বলবো যে আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে eight two five zero nine four one five one five, এই নাম্বারে যোগাযোগ করেই ক্লাসরুমে এনরোল হতে হবে, ঠিক আছে। যারা এখন এস এম এস করছে বা আমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম একটা দেয়া আছে ইউটিউবে, সেটা যারা ফিল আপ করছে তাদের রেসপন্স করতে আমাদের অনেক সময় লাগে। তো যাদের ইচ্ছে অ্যাডমিশন হওয়ার তারা আমি যে নাম্বারটা বললাম সেটাতে যোগাযোগ করেই অ্যাডমিশন হতে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আশা রাখি প্রত্যেকের নির্ভুলভাবে ফর্ম ফিল আপ হবে। সকলের জন্য শুভকামনা রইল। আজকের এই পর্বের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।